ভ্লগ করতে আসার পর প্রথম প্যাকেজ ট্যুর। এমনিতে ব্যাপারটা পছন্দের তালিকায় পড়ে না, কিন্তু উপায় নেই, জায়গাটা যে সুন্দরবন। জালের মতো ছড়িয়ে থাকা বদ্বীপ অঞ্চলটিতেই রয়েছে এই গ্রহের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। এখানকার ভূপ্রকৃতির জন্যই যাতায়াত ব্যবস্থাও বেশ দুর্গম, মূলত নৌকা নির্ভর, ফলে প্যাকেজ ছাড়া গতি নেই।
আজকে ডিসেম্বরের 7 তারিখ 2024, আমরা আবার একটা নতুন ট্রিপে বেরিয়ে পড়েছি, Sundarban trip.
Sundarban package tour 3 রাত 4 দিন, 2 রাত 3 দিন, এমনকি 1 রাত 2 দিনও হয়, তবে বেশি চালু 2 রাত 3 দিনেরটা। আমরা ওটাই নিয়েছিলাম। কিভাবে বুক করলাম, গেলাম, ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, সব ভালো লাগা দিকগুলোর পাশাপাশি কী কী খারাপ অভিজ্ঞতা হলো সবটাই তুলে ধরার একটা চেষ্টাই এই ভ্লগ সিরিজ। কয়েকটা পর্বে আসবে, কারণ আমি একটু বিশদে ভ্লগ বানাতে ভালোবাসি। আপনারা বা তোমরা কতটা ভালোবাসেন বা বাসো জানার ইচ্ছে থাকলো।
হাই, আমি তির্যক আর তোমরা দেখছো আমার channel Tour n Tune with Tirjak, সংক্ষেপে TNTT। সুসকাল, গুড মর্নিং। সব জায়গাতেই মাল তো পয়সা মানে একটুর জন্য মিস করেছি আর কি। ক্যানিং টু ক্যানিং করে ওরা। আমোদি আমোদি মাছ চলে। সুসকাল, গুড মর্নিং। আমি তির্যক আর আমার সঙ্গে এই যে মিঠু, এদিকে দিমিত্র। এখন 5:45 বাজে। আজকে ডিসেম্বরের 7 তারিখ 2024। আমরা আবার একটা নতুন ট্রিপে বেরিয়ে পড়েছি। এখান থেকে অটো করে যাব স্টেশন, সোদপুর স্টেশন, ওখান থেকে শিয়ালদা, শিয়ালদহ থেকে ক্যানিং, ক্যানিং লোকালে করে 6:30টার ক্যানিং লোকালটা ধরার ইচ্ছে আছে, নাহলে তারপরে আবার 7:42-এ। ঠান্ডা মোটামুটি পড়েছে। সোদপুর স্টেশনে চলে এসেছি। আসছে কি শান্তিপুর আছে এখন? ও গেদে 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 লোকাল আছে 5:57 বাজে। এই যে সব জায়গাতেই মাল। তো পয়সা পয়সা।
তো বসার জায়গা আছে তো। তো পৌঁছে গেছি শিয়ালদা, 6টা 25-26 হয়ে গেছে। তো ধরতে পারিনি, মানে একটুর জন্য মিস করেছি আর কি ক্যানিং লোকালটা। তো যাই হোক, সেই আবার 7টা 42-এ, এখন 7:34, এই 6টা 34 বাজে। এই স্টল থেকে চা ফা খেয়ে নেবো। একটা দুধ দুটো লিকার। 15 নম্বরে দিয়েছে, আমি ভেবেছিলাম 19 নম্বরে দেবে বলে, না এটা 15 নম্বরে দেয়। 6:30টা মনে হয় 19 নম্বরে দেয়। 37-এ ঢুকলো, উঠে পড়েছি, বসার জায়গাও পেয়ে গেছি। এই যে তিনজন। ওই 47-এ ছাড়লো, 7টা 47-এ, 5 মিনিট তো লেট। 8টা 49-এ এলো আর কি তালদি, ক্যানিংয়ের ঠিক আগের স্টেশন মনে হয়, এরপরে ক্যানিং। তো 9টার ঠিক আগে আগেই পৌঁছে গেলাম। ওই প্যাকেজ বুক করেছি এখান থেকে ক্যানিং টু ক্যানিং, যেটা আর কি। এখানে তো ম্যাক্সিমামই প্যাকেজ বুক করে আগের থেকে বুক করে আসে, যাতে সুবিধা হয় আর কি। ক্যানিং টু ক্যানিং করে ওরা, ক্যানিং থেকে পিক আপ করে আবার ঘুরিয়ে টুরিয়ে যে প্যাকেজই হোক, 2 রাত 3 দিন বা 1 রাত 2 দিন, হ্যাঁ, করে এখানেই আবার ড্রপ করে দেয়, ঠিক আছে। সোনাখালি বা গদখালি যদি এখান থেকে ডাইরেক্ট চলে যাওয়াও যায়, সেখান থেকেও অনেক প্যাকেজ অন স্পট বুক করে নেওয়া যেতে পারে। এটা আমার ধারণা, আমি কখনো আসিনি, কিন্তু এটা আমার মনে হয়। অন্যবার যখন আসবো তখন চেষ্টা করব যে ওরকমভাবে কিছু একটা এক্সপ্লোর করা যায় কি না, কারণ একটা স্টিরিওটাইপ সিস্টেমেই সব কিছু চলবে এরকমটা না, অন্যরকমভাবেও হতে পারে। তবে এখানে প্যাকেজটা মাস্ট, প্যাকেজ ছাড়া ঘোরা যাবে না, সম্ভব না। এখানকার যে নেচার আর কি, কমিউনিকেশনের যে নেচার, যানবাহনের ব্যাপার, নদী নালা, হ্যাঁ, জালের মতো ছড়িয়ে আছে তো নদী, নৌকাটার একটা বড় যাতায়াতের ব্যবস্থা আর কি। তো যাই হোক, নেমে পেছন দিকে চলে এলাম, মানে শিয়ালদার দিকটায়। যিনি ড্রাইভার আছেন অটোর, তো স্টেশন থেকে বেশ কিছুটা হেঁটে এসে এই সামনে বনবিবির মন্দির, ওখানে আমরা অটো থেকে উঠবো। আর ওইদিকে এই ক্যানিং লোকাল যেটাতে আমরা এলাম, ওটা আবার চলে যাচ্ছে শিয়ালদার দিকে। রেল লাইনের প্যারালালি রাস্তাটা, এখানে বনবিবির মন্দির বললো তো বাবা। ওই যে ছেড়ে দিল অটো এখান থেকে। এই ক্যানিং স্টেশন থেকে 17 কিলোমিটার সোনাখালী যে ঘাট, অটোতে আসতে এখন। এই সোনাখালী লঞ্চ ঘাটের কাছে চলে এসেছি। এই গলিটা দিয়ে এলো, এখানে সব অটোগুলো দাঁড়ায় নেই আর কি, এই গলি দিয়ে এসে সামনেই এটা। তো এখান থেকে আর এখান থেকে গেলে লঞ্চ ঘাটটা সামনে। ও আপনি আপনার নামটা বলে দিন।
হ্যাঁ, আমার নাম এম এ রাকিব।
আচ্ছা,
আমার অফিস একদম সোনাখালী লঞ্চ ঘাটে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আমাদের কোন বোটে যাব আমরা?
বোট আসছে, সাইডে আছে, বোট পাঠিয়ে দিচ্ছি।
সাইডে আছে।
RS tour and ট্রাভেলসের রাকিবের সাথে যোগাযোগটা হঠাৎ করেই আসার আগের দিন হয়ে যায় ফেসবুকে। 3300 টাকা জনপ্রতি প্যাকেজটা ছিল 2 রাত 3 দিনের।
এই বোটটাতে আমরা উঠবো, মায়ের দোয়া। হ্যাঁ, এই যে উঠে পড়েছি আমরা নৌকা।
সোনাখালী ঘাটে লঞ্চের ভিড়টা বড্ড বেশি হওয়াতে আমাদের লঞ্চ উল্টো দিকের বাসন্তী ফেরিঘাটে কিছুক্ষণের জন্য রাখা হলো। বেশ একটা পিকনিক পিকনিক মেজাজে শুরু হয়ে গেল আমাদের সুন্দরবন ট্রিপ। প্রথমেই হাতে চলে এলো সফট ড্রিঙ্কের পাউচ, যার পোশাকি নাম welcome drink.
এই যে মাছরা দিয়ে গেল welcome drink.
आप बैठो, उसको बाद में मैं आते हैं। নিচটা দেখিয়ে দিই একটু, ভেতরটা। এই যে ভেতরে এরকম ব্যবস্থা আছে, হ্যাঁ, শোয়ার ব্যবস্থা আছে এখানে, এখানে বিশ্রাম নেওয়া যেতে পারে। এই যে এখানে আছে, এখানে আছে। আর রান্নার জায়গাটা এখানটায় রান্না বান্না এই যে হচ্ছে এখানে, এটা চলছে। আর ব্রেকফাস্ট রেডি হচ্ছে। আচ্ছা, এই যে এখানে লুচি ভাজা হচ্ছে, সব ব্যস্ত। সুন্দরবন প্রথম, দেখুন কেমন অভিজ্ঞতা হয়, আশা করি ভালোই হবে।
ব্লগটা করুন, তারপর যখন লাস্টে ইয়ে করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কন্ট্যাক্টটা দিয়ে দেবেন আমাকে। হ্যাঁ ঠিক আছে, ভালো লাগলো। আপনার নামটা কি?
রতন ব্যানার্জি।
আলাপটা একে দিয়েই শুরু হলো, বাকিদের সঙ্গেও আস্তে আস্তে আলাপ হবে।
ও আবার এই ঘাটে চলে এলো কি? আরো লোক উঠবে নাকি? ও, এখান থেকে আমরা কোথায় যাব? গোসাবা যাবো না? হ্যাঁ সেটাই। সামনেও কিছু লোক আছে, সামনেও কিছু লোকজন রয়েছে। হ্যাঁ, আপনারা কোত্থেকে সবাই? হ্যাঁ, আসানসোল। সব একটা গ্রুপ, সব বন্ধু বান্ধব। আচ্ছা, ড্রাইভারের রুম এখান থেকে চালাচ্ছেন। রয়েছে বেশ কিছু লোক। এই যে ব্রেকফাস্ট চলে এসছে, 11টা বাজতে 10। আমরা এখন ব্রেকফাস্ট করব, লুচি, আলুর তরকারি আর রসগোল্লা।
এবার দেখা যাচ্ছে। কে বেটা, কেমন লাগছে বেটা?
ব্রেকফাস্টের শেষে একটু লিকার চা। তো এরপর আমরা যাচ্ছি গোসাবা। গোসাবায় দুটো বাংলো আছে, হ্যামিল্টন বাংলো আর বেকন বাংলো। হ্যাঁ, এই দুটো বাংলো দেখে আমরা আমাদের হোটেলে চলে যাব পাখিরালয়। সেটাই বললো একটু আগে এখানে যারা দায়িত্বে রয়েছে। 11:30 বেজে গেছে, নিচে রোদ পড়েছে প্রচণ্ড, গরম লাগছে, যেহেতু সরে এসেছি, দাঁড়িয়েছিলাম সরে এসেছি।
এগুলো কিসের পকোড়া? আমোদি, আমোদি দাদা, আমোদি, আমোদি মাছ চলে এসছে। আমোদি মাছ, আমোদি। ফাটাফাটি।
দারুণ।
দারুণ, দারুণ অভিজ্ঞতা।
আমারটা একটু কম ভাজা ছিল, তোমাদেরগুলো একটু বেশি ভাজা। আমি নিলাম মাঠ থেকে দুটো।
ও আচ্ছা, নিবি?
বোটে যেতে যেতে কি যেন এটাকে, আমোদি মাছ ভাজা, বোটে যেতে যেতে প্রথম অভিজ্ঞতা জীবনে আমোদি।
এগুলো সব কেওড়া গাছের বন আর কি। এই পাশ থেকে শুরু হয়েছে, ওই দিক থেকে কেওড়া গাছের বন। আচ্ছা, এইটা হচ্ছে গদখালি, গদখালি ফেরিঘাট। এই যে আমরা এখানে এসেছি, ওখানে অনেক নৌকা এদিক থেকে ওদিক যাচ্ছে। হ্যাঁ, দূরে জুম করে দেখাচ্ছি। আর এর উল্টো দিকটাতেই হচ্ছে গোসাবা। কি?
আমাদের খবর খবর কি বলবে, জেলে বসতে হবে, খাবার খাও।
এবার নামবো। এই যে কত বোট দাঁড়িয়ে রয়েছে পাশে।
ওই গানটা করছি যে
দেখ জলবোতলটা এই ব্যাগে ঢুকে গেল।
ওই জন্য না এখানটা পা দিতে না করে,
ওই জন্য তো বলছি লাল জায়গাটা পা দিতে না করে।
পা দিতে না
ভুল করে পা দিয়ে দিয়েছে আবার।
মোটামুটি এখানে ঢুকতে একটা বেজে গেল এই গোসাবাতে নামতে নামতে। একটু ওয়েট করছি আমরা, ওই আমাদের যে গাইড ছেলেটি ও আসবে, ও আমাদের গাইড করে নিয়ে যাবে। দুটো বাংলো আছে, বেকন বাংলো আর হ্যামিল্টন।
এখানে দুটো জায়গা আছে, একটা এপারে হ্যামিল্টনের বাংলো, এপারে রবীন্দ্রনাথের বাংলোটা এপারে। তো আমার জায়গাটা অনেকটাই বড়, কেউ আলাদা যাবে না। আমাদের ওই কাকা পিছনে থাকবে, আমি আগে থাকবো, আমাকে ফলো করবে।
ঠিক আছে, চলো চলো। এই এদিক থেকে এসে বাঁদিকে চলে গেলাম, এদিকে হচ্ছে এখানে মার্কেট রয়েছে। এদিক থেকে এসে এবার এখানটায় ঢুকবো। জায়গাটা একটু অবিন্যস্ত, এখানে একটু ডোবা মতো আছে, পুকুর বা ডোবা বলা যেতে পারে। আশা করেছিলাম আর একটু বেটার হবে, এখানে আবার মাটি ফাটি ফেলেছে, মানে কাঠের গুদাম আছে রয়েছে। এটাই সেই হ্যামিল্টন সাহেবের বাংলো। সম্ভবত আমি ভুল যদি না করি 1902 কি 3 সালে এটা তৈরি করেছিলেন স্কটিশ বিজনেসম্যান। এই জমিটা কিনেছিলেন এবং এটা বানিয়েছিলেন, এবং এখানকার গ্রামীণ উন্নয়নে তার একটা ভূমিকা ছিল। এই সেই বাংলো। এই যে বাংলো, আর নিচটা এই যে এরকমভাবে পিলার করা রয়েছে, এই যে অদ্ভুত না, কাঠের তৈরি এগুলো সব। আর এইটা কংক্রিটের, এইটা কংক্রিটের। অদ্ভুত টাইপের একটা কনস্ট্রাকশন। এই যে এদিকে এই হ্যামিল্টন সাহেবের বাংলো পেছনে ফেলে আমরা এবার এগিয়ে যাব ওর উল্টো দিকটা, যেদিক থেকে এলাম সেদিকে গিয়ে আবার উল্টো দিকে যেতে হবে। সেখানে বেকন বাংলো আছে, রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত বাংলো যেটা আর কি। ঠিক আছে, চলো তাড়াতাড়ি যেতে হবে, টাইম খুব শর্ট।
ও, এটা ফেরি ঘাট।
পরিবহন দপ্তরের নতুন মনে হচ্ছে এটা কনস্ট্রাকশন হচ্ছে। এর পাশ দিয়ে এই রাস্তাটা, এইদিকে গোসাবা থানা, বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্ট।
গোসবা বলে না সবাই, গোসবা।
গোসাবা স্থানীয় উচ্চারণে গোসাবা বলে অনেক সময়। এইখানে অনেক কিছু দোকান টোকানও আছে। কি হয়েছে আবার? 5 টাকা টিকিট লাগবে?
হ্যাঁ, 5 টাকা করে টিকিট কাটা দেখা হয়ে গেল, ওখানটা আবার বেরিয়ে।
এই টিকিট কাউন্টার, এই 5 টাকা করে টিকিট নিচ্ছে এই বেকন বাংলোতে ঢোকার। এই ঠিক আছে, তো এই গেট দিয়ে ঢুকলাম। এখানেও দোকান টোকান বসেছে, আচ্ছা এখানেও রবীন্দ্রসঙ্গীত বাজছে। এই পাশে চিলড্রেন্স পার্ক, দোলনা রয়েছে, বসার জায়গা, ওখানে কিছু মডেল সাজানো হয়েছে, আদিবাসী নৃত্য হচ্ছে বা কিছু এরকম কিছু। গৌতম বুদ্ধের একটা স্ট্যাচু আছে। এখানে একটা ফোয়ারা, কিন্তু ফোয়ারাটা এখন চালু নেই, ফোয়ারাটা চালু নেই।
ফোয়ারাও আছে।
আর দিশান বলছে যে ওদের আরবিইউ, মানে ও তো রবীন্দ্রভারতীতে পড়ে, আরবিইউ ক্যাম্পাসের মতোই আমার লাগছে ব্যাপারটা। তো বাংলো যেটা বেকন বাংলো বলতে যেটা বোঝায় সেটা এটা। এখানটা দেখি ভিড়টাও অনেক বেশি, হ্যামিল্টন বাংলোর থেকে এখানে ভিড়টাও বেশি। নিচে পুরোটাই কাঠের, এই রেলিংগুলোও কাঠের। বারান্দার মতো যে গ্রিলিং রয়েছে, বাংলোর থেকে এটার অবস্থাটা ভালো রয়েছে। ভেতরে কি আছে একটু দেখা যাক, কিছু দেখা যাচ্ছে না, খুব তাড়াতাড়ি করতে হচ্ছে তো। এই পাশ দিয়ে আমরা যাচ্ছি, দেখো চল এগো। এই যে এখানে এটা আটকানো রয়েছে, এই যে ইয়েটা এটা আটকানো রয়েছে, দেখা যাচ্ছে না। ভেতরটা একটু দেখার চেষ্টা করবো। এই যে এখান দিয়ে, এখান দিয়ে, এইখান দিয়ে চারপাশে ঘেরা একটা করিডোর মতো রয়েছে। এই এখান থেকে এই পুরোটা কাঠের তৈরি অপূর্ব একটা স্মৃতি রবীন্দ্রনাথের। রবীন্দ্রনাথ এখানে সুন্দরবনে এলে এখানে থাকতেন আর কি। এবার আমরা নিচের দিকে নেমে যাব। তো এখানে রবীন্দ্রনাথ আর হ্যামিল্টন সাহেবের যে বৈঠক হতো তার একটা মডেল করে রাখা রয়েছে আর কি ওখানটায়। হ্যাঁ চল। কি আখের রস? চল, 20 টাকা করে এখানে আখের রস। এই এখানে একটা হোমস্টে সন্ধান দিয়ে দিই তোমাদের, গোসাবা বাজার বন্ধন ব্যাংকের নিকট। এই যে এখানে ফোন নাম্বারটা দেওয়া আছে, দেখে নাও। এখানে একটা ফোন নাম্বার আছে, হ্যাঁ এদিকটা একটা ফোন নাম্বার আছে, একটু দেখে নিতে পারবে, ঠিক আছে। প্রথম পর্বের ব্লগ এই পর্যন্তই। হ্যাঁ, পরের ব্লগ নিয়ে খুব চটপট ফিরবো পরের সোমবার অথবা বৃহস্পতিবার, ঠিক সন্ধ্যে 7:15টায় মোটামুটি এরকম টাইমিং থাকে, কি কখনো কখনো এদিক ওদিক হয়, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে আর কি লাইক কমেন্ট শেয়ার ইত্যাদি করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর পাশের বেল আইকন ট্যাপ করে দেবেন যাতে নোটিফিকেশান ঠিকঠাক চটপট চলে যায়, ঠিক আছে। সুস্থ থাকবেন, সুস্থ থেকো, নিজের মতো করে খুব ভালো থেকো, থাকবেন। আজকের মতো টাটা।